হ্যালো বন্ধুরা, আপনি আপনার ইউটিউব চ্যানেল মনিটাইজ না করেও কিন্তু ইউটিউব থেকে আপনি অনেক অনেক টাকা ইনকাম করতে পারবেন। তো কিভাবে আপনি আপনার ইউটিউব চ্যানেল মনিটাইজ না করেও ইউটিউব থেকে ইনকাম করবেন জানতে হলে ভিডিওটি বিনা স্কিপ করে পুরো দেখবেন এবং চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। তো চলো শুরু করি। তো একটি ইউটিউব চ্যানেল থেকে ইনকাম করার জন্য সর্বপ্রথম সেই চ্যানেলে এক হাজার সাবস্ক্রাইবার সংখ্যা কমপ্লিট করতে হয় এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করতে হয়। তারপরে কিন্তু সেই চ্যানেল মনিটাইজ হয় এবং তারপরে গুগল অ্যাডসেন্স অ্যাড করতে হয়। তারপরে কিন্তু একশো ডলার কমপ্লিট হলে কিন্তু আপনি একটি ইউটিউব চ্যানেল থেকে ইনকাম করতে পারেন। কিন্তু এইসব কোনো কিছু ক্রাইটেরিয়া পূরণ করার দরকার নেই। আপনার চ্যানেলে যদি পাঁচটাও সাবস্ক্রাইবার সংখ্যা থাকে তাও কিন্তু আপনি ইউটিউব থেকে ইনকাম করবেন। তো কী সেই পদ্ধতি? পদ্ধতি হলো আপনি যে ইউটিউবে ভিডিও আপলোড করেন সেটা শর্ট ভিডিও হোক বা লং ভিডিও, তো আপনার চেষ্টা করবেন যে ভিডিওতে আপনি শর্ট ভিডিও বেশি পরিমাণ আপলোড করার। যেমন দিনে দুটো তিনটে করে শর্ট ভিডিও আপলোড করার চেষ্টা করবেন আর লং ভিডিও দুই একটা করে আপলোড করার চেষ্টা করবেন দিনে। তো যখনই আপনি আপনার ইউটিউব চ্যানেলে শর্ট ভিডিও আপলোড করবেন দেখবেন শর্ট ভিডিও খুব তাড়াতাড়ি ভাইরাল হয়, তো আপনার চ্যানেলে কিন্তু খুব তাড়াতাড়ি গ্রো হবে। যখনই আপনার প্রত্যেক শর্ট ভিডিওতে এক হাজার, দু হাজার বা পাঁচ হাজার ভিউজ আসা শুরু করবে, মানে প্রত্যেকটি শর্ট ভিডিওতে পাঁচ হাজার বা চার হাজার বা তিন হাজার এরকম ভিউজ আসতেই হবে। যখনই এরকম ভিউজ আসা শুরু করবে, কিছুদিন দেখবেন শর্ট ভিডিও আপলোড করার পরেই এরকম ভিউজ আসা শুরু করবে বা তার থেকে বেশি ভিউজ আসবে, কয়েকটা ভিডিও কিন্তু লাখের ওপর ভিউজ চলে যাবে। তো যখনই আপনার চ্যানেলে এইরকম শর্ট ভিডিওতে ভিউজ আসা শুরু করবে তখনই কিন্তু আপনার ইনকাম করতে পারবেন খুব সহজে। তো কীভাবে করবেন? তো এই ইনকামটি মূলত হবে স্পন্সরের মাধ্যমে। যখনই আপনার ইউটিউব চ্যানেল বা শর্ট ভিডিওতে বেশি পরিমাণ ভিউজ আসবে তখনই কিন্তু আপনার কাছে স্পন্সর আসবে। কীভাবে স্পন্সর আসবে? তো স্পন্সর আপনার চ্যানেলে আনার জন্য সর্বপ্রথম আপনার ইউটিউব চ্যানেলে দেখবেন ডেসক্রিপশন আছে, সেই ডেসক্রিপশনে কিন্তু আপনার বিজনেস ইমেল আইডি অ্যাড করতে হবে, বা আপনি যে শর্ট ভিডিও আপলোড করছেন বা লং ভিডিও আপলোড করছেন সেই আপলোড করার সময় যে ডেসক্রিপশন বক্স রয়েছে সেখানে কিন্তু আপনার বিজনেস ইমেল আইডি একটি অ্যাড করবেন। তো যখনই বিজনেস ইমেল আইডি অ্যাড করবেন তো কোনো স্পন্সর, যেমন সেটি কোনো অ্যাপ প্রমোশন হতে পারে, কোনো অ্যাপ্লিকেশন বা কোনো প্রোডাক্ট প্রমোশন যদি তারা করতে চায় আপনার ভিডিওর মাধ্যমে, তারা কিন্তু আপনাকে মেল করবে। তখন আপনি আপনার মোবাইলে যখন মেলটা পাবেন তো তাদের সাথে আপনি ডিল করে নেবেন। যদি আপনার চ্যানেলে প্রত্যেক শর্ট ভিডিওতে চার হাজার থেকে পাঁচ হাজার ভিউজ আসে তাহলে কিন্তু আপনি তাদের কাছ থেকে একটি শর্ট ভিডিও স্পন্সরের মাধ্যমে কিন্তু সাত থেকে আট হাজার টাকা ইনকাম করতে পারবেন। তো এইভাবে কিন্তু আপনি খুব সহজে আপনার ইউটিউব চ্যানেল মনিটাইজ না করেও কিন্তু ইনকাম করতে পারবেন ইউটিউব থেকে। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।